Hello my sweet family, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা ক্রিসমাসের কি কি গিফট পেয়েছে সেগুলো দেখাতে। আর গিফটটা পেয়েছে মাম্মা আর পাপা, এই দুজনে অনেক গিফট পেয়েছে, অনেক গিফট পেয়েছে। তো সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো ওরা কে কে গিফট পেয়েছে, কার কার কাছ থেকে গিফট পেয়েছে। আর আমাদের সবার তরফ থেকে আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস। মামা বলে দাও মেরি ক্রিসমাস।
মেগান মাছ।
তো আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস। তো আজকের ভিডিওটা এর জন্যই বানানো যে মাম্মা পাপা কি কি গিফট পেয়েছে, কার কাছ থেকে গিফট পেয়েছে আর কি কি গিফট পেলো সমস্তটাই আপনাদের দেখাবো। তো সমস্ত কিছু দেখতে হলে পুরো ভিডিওটা তো অবশ্যই দেখতে হবে। আর
অবশ্যই কেমন করে জানাবে।
জানেনই তো ও প্রচণ্ড বকবক করে, ও তো আমায় কোনো কথা বলতেই দেবে না। তবু আজকে চুপচাপ বসে আছে কেন? এই সবের লোভে, এই এতগুলো ক্যাডবেরি চকলেট সব একসঙ্গে পেয়ে গেছে তো, তাই ও চুপচাপ বসে আছে, না হলে তো একদমই চুপ করে বসে থাকার মেয়ে নয়। তো কি কি পেয়েছে সমস্তটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। তো প্রথমে দেখিয়ে দিই, অনেক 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 ক্যাডবেরি চকলেট অনেক কিছু পেয়েছে, যেগুলো আমার হাতের মধ্যে ধরবে না, তো তবুও দেখাচ্ছি আপনাদেরকে। সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে দেখানোর আগেই। আরও আছে, আরও আছে, আরও আছে, আমার হাতের মধ্যে ধরবে না, আমি বলেছিলাম না আমার হাতের মধ্যে ধরবে না, তো দেখতেই পাচ্ছেন আমার হাতের মধ্যে তো ধরছেই না।
আহা, আয়া।
পুরো বৃষ্টি করছে, ক্যাডবেরি আর চকলেটের বৃষ্টি করছে এখানে।
অনেকগুলো
কোনটা খাবি?
এটা এটা
এটা কি? এটা কি? এটা বলো, এটা কি?
চকলেট জেমস।
এটা জেমস, James chocolate. তো এতগুলো তো খেতে একদমই পারবে না ও, বেশি একদম চকলেট খেতে পারে না, শুধু দেখেই আনন্দ পায়। ও একদমই মিষ্টি পছন্দ করে না, ও একটু ঝাল ঝাল জাতীয় জিনিস খেতে পছন্দ করে। কিন্তু এগুলো দেখে ও খুব আনন্দ পেয়ে গেছে যে এই এতগুলো এনে দিয়েছে আমাকে চকলেট ক্যাডবেরি। এগুলো কে দিয়েছে বলে দাও,
মা দেখে বাবা যাচ্ছে।
কে নিয়ে এসছে? হ্যাঁ, ওর বাবা এনে দিয়েছে এতগুলো ক্যাডবেরি চকলেট। কিন্তু ও এত কিছু খায় না, আর আমিও একদমই মিষ্টি খেতে পছন্দ করি না, তাই আমার গুণটা হয়তো পেয়েছে। তো যাই হোক, এতগুলো ক্যাডবেরি পেয়ে গেছে। তারপরে দেখাই একটা মিষ্টির বক্স চলে এসছে।
আহা, নাই না, একটি মগ যাচ্ছে।
আর এটা এসছে দিদি বাড়ি থেকে, মানে আমার ননদের বাড়ি থেকে। আর আরও অনেক কিছু পাঠিয়েছে ওর পিসিমণি। আর এই কেকটা চলে এসছে। আর এই কেকটা কে এনেছে?
পিসিমণি।
না, এটা বাবা দিয়েছে, বাবা এনে দিয়েছে।
এটা
এটা আগে বলে দিই, তারপরে ওটা দেখাবো সবাইকে।
এটা পিসিমণি যাচ্ছে।
হ্যাঁ বাবা, ওর পিসিমণি দিয়েছে সেটাই বলছে। এটা কে দিয়েছে?
এটা মাছি মনে রয়েছে।
না, এটা দিদুন বাড়ি দিয়ে দিয়েছে।
দিদুন বাড়ি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তো এই কেকটা এনে দিয়েছে ওর বাবা ক্রিসমাসের জন্য। তো ও তো খাবেই না, ও শুধু জাস্ট বলছি না, দেখে আনন্দ।
ওয়াও,
তো এই কেকটা এনে দিয়েছে ওর বাবা। আর এই কেকটা কে দিয়েছে? এই কেকটা হ্যাঁ, ও দাদান বাড়ি দিয়ে এসছে।
দাদু দিয়েছে।
ওর দিদুন, দাদান, মামাই সবাই মিলে এই কেকটা, আরও আগে তো অনেক কেক দিয়ে চলে গেছে, আর আমাদের খাওয়াও হয়ে গেছে। তো ডিসেম্বরে, 25শে ডিসেম্বরের জন্য এইটা দিয়ে গেছে।
মাইনা এনো বন্ধুরা, মাইনা দেখে কেক দিয়েছে,
তো এই কেকটা দিয়ে গেছে। আরও একটা কেক। তো এই কেকটা কে দিয়েছে?
বাবা দিয়েছে।
এইটা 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 কে দিয়েছে?
আর মা কি দিয়েছে?
কে দিয়েছে? কে দিয়েছে? এদিকে আসো, তোমায় দেখতে পাচ্ছে না তো কেউ। এটা কে দিয়েছে? এটা ওর পিসিমণি বাড়ি দিয়ে এসছে। এটা কে দিয়েছে বল? কে দিয়েছে?
বাবা এসে বলে
পিসিমণি। তো এইটা পিসিমণি আর পেশাবাবু মিলে দিয়েছে, তাই তো? তো এইটা পেশাবাবু আর পিসিমণি মিলে পাঠিয়ে দিয়েছে ওদের জন্য। ওদের কেন, আমরা সবাই মিলে খাবো। আর দেখতেই পাচ্ছেন কেক, কতগুলো কেক পেয়েছি। আর কি দিয়েছে পিসিমণি বাড়ি দিয়ে?
তোমার জন্য কি না
দেখিয়ে দে সবাইকে। এই যে এত বড় একটা প্যাকেট চলে এসেছে, আপনাদেরকে দেখাবো এই প্যাকেটের মধ্যে কি আছে। তো খুলছি এখন, প্রথমে দেখে নিই কি আছে। ও মা, তোর জন্য কি সুন্দর একটা টুপি পাঠিয়েছে।
ভালো
দেখি তো মাথায় দিয়ে দেখি তো একবার, সবাইকে দেখিয়ে দে মাথায় দিয়ে কেমন লাগছে।
ভালো লাগছে।
এই যে দেখুন, ওর পিসিমণির বাড়ি দিয়ে এই টুপিটা দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুলে ফেললি কেন? ঠান্ডা তো, পরে নে, পরে নে, পরে থাক, পরে থাক।
এটা খাবো
হ্যাঁ খা, খেয়ে নাও। ও মা, এটা তো একটা জ্যাকেট। এটা কার জ্যাকেট?
আমার থেকে।
না, এটা তো ছোট জ্যাকেট, তোমার দিয়ে অনেক ছোট এটা ভাই।
এটা
তো পাপার আরো একটা জ্যাকেট রয়েছে, নতুন জ্যাকেট। তো এটা কে দিয়েছে? এটা মামাই দিয়েছে।
মামাই দিয়েছি।
হ্যাঁ, এটা পাপাকে দিয়েছে তার মামাই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও আছে এখনও বাকি রয়েছে। আর এই টুপিটা দিয়েছে মাম্মাকে, ওর মামাই দিয়েছে। তো এটাও পরে দেখাও সবাইকে।
তো এই টুপিটাও দিয়েছে ওর মামাই। কেমন লাগছে মামা পরে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
কমেন্ট করে জানাবে অবশ্যই করে।
কমেন্ট করে আবার জানাতে বলছে। পাপা এদিকে চলে আসো, এদিকে চলে আসো না। ও এত গিফট পেয়ে একদম আনন্দ হয়ে গেছে খুব। আর হ্যাঁ, এই জ্যাকেটটাও পরে আছে যে, এটাও ওর দিদুন দিয়েছে। ওটাকে এদিকে আয়, সবাইকে দেখা। এটা ওর দিদুন দিয়েছে ওকে নতুন, তাই ওর ভাইকেও দিয়ে দিয়েছে এইটা নতুন। তো মাম্মা পাপা আজকে দুজনেই নতুন সোয়েটার পরে বসে পড়েছে। আর আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম ওরা কি কি গিফট পেয়েছে ক্রিসমাসে। তো ভিডিওটাকে অবশ্যই পুরোটা দেখবেন ভিডিওটা, আর লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর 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 শেয়ার করবেন, কমেন্ট করতেও ভুলবেন না। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। তো আমাদের সবার তরফ থেকে আরও একবার আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস। মামা বলে দাও মেরি ক্রিসমাস। এদিকে এসে বলো, সবাই দেখুক তোমার। এদিকে এসে বলো, এদিকে এসে বলো, বসে বলো মেরি ক্রিসমাস। তো আপনারাও সবাই খুব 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 আনন্দ করুন, সুস্থ থাকুন আর প্রচুর কেক খান। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সো আজকের মতো টাটা গাইস, টাটা বলে দাও।
Tata guys, Tata.
tata. আর বলে দাও সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দাও।
সাবস্ক্রাইব করতে পারে দাও,
এরম বলতে নেই, বলো আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আমাকে, আমাকে লাইক করবেন,
হ্যাঁ, আর লাইক করবেন ভিডিওটাকে, হ্যাঁ, আর শেয়ার করবেন, আর কমেন্ট করতেও ভুলবেন না।
শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না।
তো সবাইকে টাটা আর মেরি ক্রিসমাস। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So tata guys.